আজকে রাজশাহীতে একটা বাচ্চা গভীর নলকূপের মধ্যে ফুট নিচের মধ্যে চলে গেছে প্রায় ফায়ার সার্ভিসের কর্মীরা সাত আট ঘন্টা ধরে চেষ্টা করতেছে এই বাচ্চাটাকে বের করতে না এখনো নাকি বাচ্চাটা ওই নলকূপের যেই পাইপ আছে না ওই ভিতরে তলায় তিরিশ ফুট নিচে এখনো নাকি সে বেঁচে আছে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে অক্সিজেন পাঠাচ্ছে যাতে সে বেঁচে থাকে বলে আল্লাহ আমরা করি আল্লাহ তুমি এই বাচ্চাকে সহি সালামত উদ্ধার করা তাও দান করে দিও আল্লাহ তুমি চাইলে এই ত্রিশ ফুট গভীরও বাঁচায় রাখতে পারো তুমি না চাইলে জমিনের উপরে কেউ বেঁচে থাকতে পারে তবে একটা কথা শিক্ষ নিয়ে এই যে যে ব্যক্তি নলকূপের এই পাইপটা খোলা রেখে দিয়েছে এই যে এইভাবে পরিত্যক্ত একটা মৃত্যুর ফাঁদ তৈরি করে রেখেছে কেমন জানি সে ভুল করে একটা বাচ্চাকে হত্যা করার মতো পরিস্থিতি করলো ঠিক কিনা বলেন এই ধরনের ভুলের হত্যার জরিমানা আছে এই ধরনের ভুলের হত্যার দিয়ত দিতে হয় দশটা উটের দাম একটা প্রাণ যদি কেউ অন্যায় ভাবে নেয় প্রাণের বিনিময়ে প্রাণ কেউ যদি কারো প্রাণ নেয় শরীয়তের আদালত তারও প্রাণ হুকুম দিবে কিন্তু কেউ যদি ভুল করে যে একটা ফাঁদ তৈরি করে রাখছে এটাকে বন্ধ করে নাই ছোট্ট বাচ্চা রাজশাহী তাঁরে হারে গভীর নলকূপে ঢুকে পড়ে একেবারে গভীরে চলে গিয়েছে সে যদি মারা যায় তাহলে যেই ব্যক্তি এই নলকূপের এই কাজটা এইভাবে করে রেখেছে তাকে এই ভুলের রক্তের মূল্য দিতে হবে দশটা উটের জরিমানা এটার নাম ইসলাম বলেন আল্লাহ আকবার আজকে ইসলাম নাই বিদায় কিসের ভুল ইচ্ছায় অনিচ্ছায় দেশে পশু পাখির মতো মানুষকে মারা হচ্ছে কথা বলেন কথা বলেন ঠিক কি না আল্লাহ যেন রাত ছেলেটাকে উদ্ধার করে দেয় বলেন আল্লাহ আমিন আরো চিৎকার দেয় বলেন আল্লাহ হুম্মীন